যে হয়তো অক্টোবরের শেষের দিকে এসআইআর এর বিজ্ঞপ্তি সারা দেশের জন্য ঘোষণা হয়ে যাবে কালী পুজোর পরে পরে। আমরা বলেছি তার আগেই পশ্চিমবঙ্গে তো ভোটার লিস্টের কাজটা শুদ্ধিকরণের কাজ এই বুথ লেভেল অফিসাররাই করবে, তো সেই কাজটা তাদের করার জন্য। দ্বিতীয় আর একটি বিষয় আমরা ইলেকশন কমিশন থেকে জানতে পারলাম যে শাসক দল বিশেষ করে বাইরে তারা বলছেন যে তারা এসআইআর এর বিরোধী, এসআইআর করতে দেবেন না, এসআইআর নাকি এনআরসির নামান্তর। কিন্তু বিভিন্ন স্তরে ব্লক অফিসে, মহকুমা অফিসে, জেলা শাসকের অফিসে যথারীতি শাসক দলের এতদিন বিএলএ ওয়ান ছিল, এবার বিএলএ টু ও জমা পড়তে শুরু করেছে। বিএলএ টু মানে ওই বিএলওর সঙ্গে বুথে যিনি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে এসআইআর এ কাজ করবেন, তো তাহলে তার মুখিয়ারা এক কথা বলছেন বাইরে, অর্থাৎ বাইরে তারা কুস্তি করছেন, কিন্তু ভেতরে তারা ইলেকশন কমিশনের কাছে সুরসুর করে বিএলএ টুদের নাম জমা দেওয়া শুরু করেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দোরগোড়া এসআইআর, পুজোর মাঝেই বিজ্ঞপ্তি, পুজোর পরই শুরু হচ্ছে এসআইআর। পুজোর মাঝেই ERO নিয়োগের বিজ্ঞপ্তি, ERO নিয়োগের বিজ্ঞপ্তি নির্বাচন কমিশনের। এসআইআর হচ্ছেই, বিধানসভা ভিত্তিক ERO নিয়োগের বিজ্ঞপ্তি।
এসআইআর আরম্ভ হতে চলেছে, আচ্ছা, কোনো এনি ডে ঘোষণা হয়ে যাবে। ভারতীয় জনতা পার্টি একেবারে প্রস্তুতি, মানে প্রস্তুত। আজকে আমরা আবার একটা লিস্ট দিলাম যেখানে বিএলও এরা যেইভাবে বিএলও অ্যাপয়েন্ট করছে, ইলেকশন কমিশনের নিয়ম অক্ষরে অক্ষরে না মেনে করছে। আমরা আজকে দেওয়ার পর মানে ধরে নিন পাঁচ হাজারের বেশি আমরা দিয়েছি নাম ডিটেল সহ, কারা স্থায়ী কর্মচারী কোন কোন বুথে, এরা দেখতে পাচ্ছে না। এরা ওখানে দেখছে তৃণমূলের কোন নেতা, তৃণমূলের নেতাকেও বিএলও করে দিচ্ছে। আরেকটা বলি, বিডিওরা আমাদের কাছে খবর এসেছে ফোন করে করে যাদের নাম আমরা প্রস্তাব করেছি, কেন এরা জানতে পেরেছে, কেন এখান থেকে তো নামানো হবে, বলছে আপনারা একটা চিঠি দিন, আপনারা এই কাজ করতে প্রস্তুত না, কোনো একটা কারণ দেখিয়ে চিঠি দিন। মানে এই লেভেল অবধি চলে গেছে।
রাজ্যে এখন যে আশি হাজার বুথ, সিইও অফিস আমাদের জানাচ্ছে যে আশি হাজার বুথের মধ্যে প্রায় বিশ হাজার বুথ এখনো আছে, বিশ থেকে বিশ বাইশ হাজার বুথ, যেখানে তারা পার্মানেন্ট এমপ্লয়িজ পায়নি, বিএলও হিসেবে, বুথ লেভেল অফিসার হিসেবে। এই বিশ হাজার এমপ্লয়ির মধ্যে আমাদের দ্বিতীয় লিস্টে আমরা প্রায় পাঁচ হাজার, সব মিলিয়ে পাঁচ হাজার তালিকা আমরা করে দিলাম, যেখানে as a political party, political worker হিসেবে আমরা নিচে গিয়ে ওই বুথে সরকারি কর্মী কর্মী পাচ্ছি, আর সিইও বলছে আমি পাচ্ছি না। এবং শুধু পাওয়া না, আমাদের কাছে আশ্চর্যের বিষয় যেটা হচ্ছে যে বিডিও এবং এসডিওদের ক্ষেত্রে এবার ইলেকশন কমিশন সার্টিফাই করতে হলফনামা দিয়ে বলতে বলেছিল যে আপনারা আপনাদের হলফনামা দিয়ে বলতে হবে যে ওখানে কোনো সরকারি কর্মী পাওয়া যাচ্ছে না। জয় বাংলা তো বাংলাদেশের স্লোগান, মা মাটি মানুষ বাংলাদেশের স্লোগান, খেলা হবে বাংলাদেশের স্লোগান। আমাদের তো লড়াই সেটাই যে আমরা পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না, এবং আমরা যে আমাদের তত্ত্বে সঠিক আছে, অমিত শাহর পোস্টার ছিঁড়ে জয় বাংলা স্লোগান দিয়ে তৃণমূল তা প্রমাণ করে। অমিত শাহ পোস্টার ছিঁড়ে জয় বাংলা স্লোগান দিলে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা ভারত মাতা কি জয়ের যে উদ্ঘোষ, তার শক্তি কমে যায়। যদি যে সোনালী বিবির কথা বলছেন, বীরভূমের পাইকর গ্রামের বাসিন্দা, সেখান থেকে তারা তাদেরকে বাংলাদেশে পুশ ইন করা হয়েছিল। যদি দেখা যায় যে তারা তাদের সিটিজেনশিপ প্রমাণ করতে পারছে, আদালত যদি বলে থাকে তাদেরকে ফিরিয়ে আনা হবে। কিন্তু মনে রাখতে হবে, এই সময়কালের মধ্যে পশ্চিমবঙ্গের সীমান্ত, উত্তর পূর্বের সীমান্ত, আসামের সীমান্ত দিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পুলিশ এবং আমাদের সীমান্ত রক্ষা বাহিনী কয়েক হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পুশ ইন করেছে। তারা কিন্তু কেউ ফেরত আসতে চাইছে না, তারা কেউ আদালতে আসেনি। এই পুরো ঘটনার ক্ষেত্রে একটি দুটি ব্যতিক্রমী হতে পারে ঘটনা। যদি আদালত বলে থাকে, যদি তারা তাদের নাগরিকত্ব প্রমাণ করে থাকে, ভারতীয় নাগরিকত্ব, তারা ফেরত আসবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।